প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যী অভিযোগ করেছেন, লোকসভা নির্বাচনে কংগ্রেস সিপিএম জোট ত্রিপুরা রাজ্যে বিভাজনের রাজনীতি তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাদের এই রাজনৈতিক আতাত এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মেনে নেবে না। তিনি অভিযোগ করেন, দীর্ঘ ষাট বছর দেশের কংগ্রেস রাজত্বকালে উত্তর পূর্বাঞ্চলকে সব দিক দিয়ে বঞ্চিত করে রেখেছে। রাজীব ভট্টাচার্য তথ্য দিয়েছেন, কংগ্রেস আমলের বিভিন্ন দুর্নীতি ও কেলেঙ্কারির কথা এই সাংবাদিক সম্মেলনে তিনি বলেন। এই কংগ্রেসের সাথেই বর্তমানে সিপিএম দল নির্বাচনে আতাত করেছে। মানুষ নির্বাচনে তাদের যোগ্য জবাব দেবেন বলে জানিয়েছেন তিনি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নির্বাচন ম্যানেজমেন্ট কমিটির কনভেনার তথা মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কমিটির কো কনভেনার ডক্টর অশোক সিনহা, প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তর পূর্বাঞ্চলে মোট ষাট বার এই আমাদের এই ভারতের ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলে মাননীয় প্রধানমন্ত্রী সফর হয়েছে। আমরা দেখেছি উত্তর পূর্বাঞ্চলের কংগ্রেস প্রায় ষাট বছর শাসনকালে এই উত্তর পূর্বাঞ্চলে নয়টি বিমানবন্দর তৈরি করেছে, কিন্তু আমাদের মোদীজির নেতৃত্বে সরকার পরিচালিত হওয়ার পর এই দীর্ঘ দশ বছরে আটটি নূতন বিমানবন্দর নির্মাণ করার ব্যবস্থা আমাদের মোদীজি সেখানে করেছে। এবং শুধু উত্তর উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এই পার্বত্য রাজ্য ত্রিপুরা, এই ত্রিপুরাকেও ডেভেলপ করার জন্য চাহে যোগাযোগ ব্যবস্থাই হোক এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই হোক এবং সমস্ত উত্তর পূর্বাঞ্চলকে একটা করিডোরের মাধ্যমে অষ্টলক্ষ্মী যেটাকে বলা হয়, এই অষ্টলক্ষ্মীর মাধ্যমে ডেভেলপ করার যে প্রয়াস আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী।